খুব অ্যাগ্রেসিভ দুইটা পাঠা দেখতে পাচ্ছি,
জি দেখেন, আমার কাছে যেগুলা বিটেলের যেমন কালেকশন আছে, বিটেলের পাঠারও কিন্তু সেমন মন ভরা কালেকশন আছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন কিন্তু দুইটা পাঠা।
পাঠা দুইটা।
ভাই আমি দুধটা দেখাচ্ছি না, কারণ অনেকেই কিন্তু মাইন্ড করে ভাই, মানে ইয়ে করার জন্য, এর জন্য মূলত দুধে দেখাচ্ছি না। দেখেন একদম রানিং কিন্তু দুধের ওলানি দেখেন ভাই, এই দেখেন রানিং কিন্তু দুধ পাবেন এগুলো ছাগল থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দাম চাওয়া 15, 14,000 টাকায় দিয়ে দেবো।
আরো কিছু ডিসকাউন্ট দেন আজকে, অফার চলক।
সুন্দর সুন্দর ছাগলই কিন্তু প্রতি সপ্তাহে কালেকশন থাকে। এই সপ্তাহে কিছু অল্প অল্প টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ইয়ে করছি ভাই।
অল্প টাকা বলতে এটা কত টাকা?
এটা 17,000 টাকা দাম পড়বে ভাই।
17,000। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর আকর্ষণীয় বিটল দেখতে পাচ্ছি। এর আগের পর্ব অনেক ছাগল দেখিয়েছি, এই পর্বে কি দেখাবেন?
জি এই পর্বে ইনশাল্লাহ আমাদের কাছে কিছু বাসায় কিন্তু ছাগল থাকবে, তার মধ্যে কিছু উন্নত মানের ক্রস বিটের ছাগল থাকবে।
হুম হুম
মানে এত পরিমাণে উন্নত যে আপনি অরিজিনাল বিট এবং ক্রস বিটের মধ্যে ভেদাভেদ খুঁজে পাবেন না।
আচ্ছা, মানে ক্রসবিট হলো বড় বড় কিন্তু দামে কমে থাকবে
তারপরে আমি আপনাকে ধরাই দেবো ইনশাল্লাহ। জি অবশ্যই দাম মোটামুটি আপনি অর্ধেক পাবেন ইনশাল্লাহ।
অর্ধেক।
জি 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 আজকে তো ছাগল আছে মোটামুটি 200-250-র উপরে প্লাস, তবে ছাগল অত দেখাইতে পারবো না, এটা দুঃখিত।
আজকে কয়শো ছাগল আছে? আচ্ছা আচ্ছা, না এত বড় ভিডিও করা যায় না।
ছাগল জি ছাগল মোটামুটি যেগুলা না দেখাইলেই না ওইভাবেই দেখাবো। আর যার যেটা ছাগল লাগে আপনার খামারের জন্য বলেন, আর শখ করে একটা দুটা পালবেন, অবশ্যই ছাগল নেন না নেন ওটা বড় কথা না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমার ইমো নাম্বারে ফোন দিবেন, কথা বলবেন কিভাবে কি প্রক্রিয়া করলে আপনার ভালো হবে। অবশ্যই আমার যতটুকু জ্ঞান আছে আমি ততটুকু আপনাদের সাজেশন করব, অবশ্যই বলবো।
আচ্ছা আচ্ছা, অনেকে তো আপনার লোকেশনটা জানতে চাই, যদি একটু বলে দিতেন খুব সুন্দর করে।
জি আমার লোকেশনটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম। এটা হচ্ছে রাজশাহী বিভাগের নাটোর। অনেকেই বলেন যে ভাই এটা কোন বিভাগ, অনেকে এটাও জানেন না কিন্তু বাংলাদেশে থেকে।
আচ্ছা আচ্ছা, নাটোর তো জেলা, বড় জেলা।
জি নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম। এটা হচ্ছে আপনি ঢাকা থেকে বলি, ঢাকা থেকে সহজ হবে।
আচ্ছা, এটা একদম নাটোরের শুরুতেই।
ঢাকা থেকে আপনি হচ্ছে যদি নাটোর রাজশাহী রোডে আসেন, একটা বাসে উঠবেন, উঠে শুধু আহমেদপুর বাস স্ট্যান্ডে নামবেন বা বড়াইগ্রামে থানা মোড়ে নামবেন। ওখানে নামার পরে যে কোনো ভ্যানওয়ালা বা অটো রিক্সাওয়ালাকে শুধু বলবেন যে আমি চাপিলা বাজার যাব, সেলিম goat farm এ যাব, that's enough.
আচ্ছা, সবাই চিনে, যেহেতু আপনার বাবা একজন বড় ব্যবসায়ী, সবাই চিনে মোটামুটি।
জি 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 আমার বাপ করছে ব্যবসা, আমার দাদা কিন্তু ওই একই ব্যবসা করছে, আর তার দাদাও মেবি করছে।
এবং আচ্ছা আচ্ছা, এই জন্য সবাই চিনে।
জি জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে ধামাকাগুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি অবশ্যই ইনশাআল্লাহ শুরু করা যাক।
আমরা কি সব কালো মানিক দেখতে পাচ্ছি নাকি
হ্যাঁ জি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর দেখেন।
সব বিটলের মধ্যে?
জি জি সব বিটেলের মধ্যে সবই কিন্তু নাগরা বিটেল।
আচ্ছা আচ্ছা, সব কালো দেখেন, সব চোখ মার্বেল।
জি জি আমাদের কাছে বিটেলের বলেন, তোতাপুরি বলেন, হরিয়ানা বলেন, যা বলেন A to Z কিন্তু বিগ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
সবগুলো তো দেখানো সম্ভব না ভাই, সবগুলো তো দেখাচ্ছি না।
কালো বিটল কয়টা আছে? পাঁচটা।
জি জি, এখানে আছে 5টা ছাগি আছে।
আচ্ছা আচ্ছা, এক লটে দিয়ে দিবেন?
জি জি, এক লটে কেউ চাইলে এক লটে নিতে পারবেন, এবং কেউ যদি আলাদা করে নিতে চান তা আলাদাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
এক লটে দিয়ে দিবেন? না, লটে নিলে তো ভালো, দামে একটু কমে দিবেন।
জি অবশ্যই, একদম অবিশ্বাস্য রেটে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো দাঁতে কয়টা করে?
জি দাঁতে ভাই সব 4 দাঁত 6 দাঁতের মধ্যে মানে অ্যাভেলেবল।
গাব আছে?
এখানে গাব আছে ভাই, এখানে ভাই আছে কিছু মধ্যে 2টা ছাগল মনে হয় মেবি মানে গাবের শিওর দেওয়া যাবে না, এর মধ্যে 3টা ছাগলই একদম 100% শিওর থাকবে ভাই, 3টা শিওর থাকবে
তিনটাই শিওর? তিনটাই শিওর বিটল গাব।
বিটল গাব।
কেমন এভারেজ কেমন দাম চাবেন?
এভারেজ ভাই মানে সর্বনিম্ন এখানে হচ্ছে 45, 50, 55 এর মধ্যে থাকবে ইনশাল্লাহ।
এর মধ্যে পাঁচটা।
যে এর মধ্যে 5টা থাকবে।
আর একসাথে নিলে পাঁচটা কেমন দাম?
একসাথে নিলে আমি তো বললাম ভাই অবিশ্বাস্য রেটে দিয়ে দেবো।
অবিশ্বাস্য রেটে, একদম পাইকারি রেটে, কম দামে নিতে পারতেছে
জি একদম পাইকারি রেটে দিয়ে দেবো ইনশাআল্লাহ। জি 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 ইনশাআল্লাহ, একদম কম দামে একদম সাশ্রয়ী রেটে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। চলেন, আর গাড়ি ভাড়া তো ফ্রি আছে
সারা বাংলাদেশ A to Z মানে গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ বলেন আর ব্যাংক খরচ বলেন যেটাই বলেন ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, বড় সড়ো ছাগল, বিটল ছাগল,
জি মাশাআল্লাহ, দেখেন একদম বড় সড়ো বিগ সাইজের আর 100% প্রেগনেন্ট কিন্তু শিওর প্রেগনেন্ট একটা।
শিওর প্রেগনেন্ট না?
জি শিওর প্রেগনেন্ট কিন্তু একটা সাগি ভাই, বিটল সাগি।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে ভাই এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি এই দেখেন একদম ফ্রেশ 6 দাঁত ভাই।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
জি হাইট আছে এটা হচ্ছে আপনার 37 প্লাস আছে, 38 ধরা যায় আর কি।
38 ধরা যায়।
জি আর দর্শকদের একটা কথা বলি, অবশ্যই আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, অবশ্যই প্রত্যেকটা ছাগলের এবং দাঁত এবং ওলান ক্লিয়ার আছে কিনা এটা অবশ্যই দেখে শুনে নেবেন, তাহলে আপনার ঠকার চান্স মানে প্রায় 90% নাই বললে চলে।
আচ্ছা, যা খুব সুন্দর কথা বলেছেন। এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 70,000 টাকা দাম পড়বে।
সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে, বিকাশ খরচ ফ্রি আছে।
জি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আমরা এক জোড়া দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
জি যারা অল্প বয়সের মধ্যে মানে প্রথমবার বাচ্চা দিবে বা একবার বাচ্চা দিছে রানিং বকরি যারা খুঁজতেছেন তারা কিন্তু এই দুইটা জোড়া জোড়া করে নিতে পারেন ভাই।
বিটলের মধ্যে।
জি ভাইজান, দাঁতে ভাই 4 দাঁত 2 দাঁত।
দাঁতে কয়টা করে? 2 দাঁত না?
জি ভাই একটা শিওর গাব আর একটা দেখানো আছে, তবে এই দেখেন ভাই রানিং দুধ পাবেন।
গাব আছে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ রানিং দুধের বললাম কিন্তু ভাই এগুলা
আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা শিওর।
শিওর প্রেগনেন্ট। জি
তো এই জোড়াটার দাম চাবেন না একটা একটা করে চাবেন?
ভাই জোড়া দাম চাওয়া বলতে এই দুটো যদি কোনো এক ক্রেতা ভাই একসাথে নেয় এটার দাম পড়বে ভাই 85,000 টাকা দাম পড়বে।
85,000 টাকা দুইটা একসাথে
জি তারপরেও মানে যদি কেউ দুটো একসাথে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে কথা বলবেন, দাম কমে আসবে ইনশাল্লাহ, কিছুটা কম করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চলো, কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইজান আবারও কিন্তু একটা আকর্ষণীয় ছাগল দেখেন, এটা হচ্ছে ক্রস বিটের একটা ছাগল, এটা 100% প্রেগনেন্ট আছে ভাই, এটা শিওর প্রেগনেন্ট ভাই।
ক্রস বিটের, শিওর প্রেগনেন্ট। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা ভাই 4 দাঁত, 4 দাঁতের।
4 দাঁতের। কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 18,000 টাকা ভাই।
অনলি 18,000।
জি ভাইজান।
আমরা এক জোড়া খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি, এইটা কালা মানিক দেখানো হলো, এখন হচ্ছে লাল মানিক, দুটাই বিটল।
আচ্ছা আচ্ছা, দুইটাই বিটল।
জি
মাশাআল্লাহ, একটা তো বিগ সাইজ,
জি, একটা বিগ সাইজ ভাই, এটাও কিন্তু বিগ সাইজ, হাইটে কিন্তু দেখেন জি, তবে একটু কম বেশি আছে এরকম আর কি।
দুইটা সমান সমান। আচ্ছা আচ্ছা, কোনটা কত হাইট?
হাইট এটা আছে প্রায় আপনার 37 তো আপ হবে, 38 এটা আছে, আর ওইটা 37, 37।
37। আচ্ছা, দাঁতে কয়টা করে?
দাঁতে ভাই এটা হচ্ছে, দাঁড়ান ভাই দেখে বলি, না দেখে বলাটা ভাই, এটা 8 দাঁতে পড়ছে, নতুন নতুন 8 দাঁত, তবে চকচকা দাঁত।
8 দাঁত। আর ওইটা
হ্যাঁ, আর এটা 6 দাঁত, এটা নতুন 6 দাঁত ভাই, এটা 100% pregnant, sure pregnant.
6 দাঁত। গাব আছে কোনটা কতদিন? Sure pregnant.
আর ওইটা বিট করানো আছে, তবে ইন্ডিয়ান বিট আপনারা নসিব হিসাব করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
এই দুটো যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেয়, ওই ক্ষেত্রে বিশেষ অফার তো আছে, এটা আমি আলোচনা সাপেক্ষে করে দেব। আর এমনিতেই নিলে এটার দাম পড়বে ভাই, মানে দুইটাই 70 দাম চা, এটার দাম পড়বে ভাই 65, আর এটার দাম পড়বে ফিক্স 70 থাকবে, যদি আলাদা করে কেটে নেন ভাই।
70। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি জাতের এটা?
জি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একদম আকর্ষণীয় কিন্তু বিটল একটা।
বিটল।
জি
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই, এটার দাঁতে হচ্ছে, এই দেখেন ভাই বলি, একদম 6 দাঁত ভাই, একদম নতুন 6 দাঁত ভাই, একদম পিওর 6 দাঁত ভাই।
6 দাঁত না? আচ্ছা, এটা হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে হচ্ছে আপনার 37 আছে হাইট, এটা 100% pregnant, sure pregnant এটা ভাই।
37। Sure pregnant.
তারপরেও কিন্তু রানিং কিন্তু দুধ আসে এটা থেকে, দুধের পরিমাণটা এখন কমে গেছে, তার কারণ একটা, এটা 100% প্রেগনেন্ট ভাই।
এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়ে ভাই 70 দাম চাওয়া, এটা দাম দর না করলে এটা 65 পর্যন্ত করা যাবে ভাই।
ওই
জি আমরা দেখেন বিটল কিন্তু অনেক পরিমাণে বিটল দেখাচ্ছি, তারপরেও কিন্তু আমাদের বিটলের কালেকশন কিন্তু শেষ হচ্ছে না, কারণ আমাদের কাছে অ্যাভেলেবল মানে পর্যাপ্ত পরিমাণে বিটল আছে ভাই।
খুব সুন্দর কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি দেখেন একদম মন মাতানো কালার ভাই, দেখেন ছাগল কত লাদুস লুদুস, একটা মনে হয় মাছির দাগ পর্যন্ত নাই ছাগলের গায়ে, একদম বাচ্চা কোয়ালিটি ভাই।
এটা কি বাচ্চা কোয়ালিটি না দাঁতছে?
এই দেখেন ভাই ও দাঁতিল, এই দেখেন দুধের দাঁত ভাই।
আচ্ছা, এখনো দাঁতে নেই। এটা কি হিটে আসছে নাকি?
সর্বোচ্চ এটার বয়স হবে ভাই 4 থেকে 4.5 মাস বয়স।
হিটে আসছে না না?
না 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 ভাই এখন আসে নাই।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 35,000 টাকা, তারপরেও ইনশাল্লাহ কিছুটা কম বেশি করব ভাই।
জাতের
এটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি। এটা দাঁতে কয়টা?
জি তোতাপুরি ছাগল ভাই। এটার দাঁতে হচ্ছে, এটাও 6 দাঁত ভাই।
6 দাঁতের।
ম্যাক্সিমাম ছাগল ভাই 4 দাঁত 6 দাঁত যা আছে তাই তো বলবো ভাই।
আচ্ছা, এটা হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে আপনার হচ্ছে মোটামুটি 34 প্লাস আছে এটা।
34 প্লাস।
জি, গাব আছে আমার মতে ভাই এটা 100% প্রেগনেন্ট আছে, Sure pregnant, কারণ এ প্রেগনেন্টের যে ফ্যাসিলিটিগুলা এর মধ্যে বিদ্যমান।
গাব আছে কত দিনের? Sure pregnant.
তবে ভাই নিজ চোখে দেখি নাই তো বিট করানো, তো মানে বলা যাচ্ছে না ভাই, নসিব হিসাব করিনি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা। আমরা কি দুইটা তোতাপুরি দেখতে পাচ্ছি?
হুম জি, আরো কিন্তু দুইটা তোতা বলি, দুইটাই কিন্তু বেলচা তোতা।
বেলচা তোতা।
জি,
আচ্ছা, দুইটা দাঁতে কয়টা করে?
দাঁতে দুইটাই কিন্তু চার দাঁত করে বয়স, দুইটাই চার দাঁত, এবং দুইটাই কিন্তু রানিং একবার করে বাচ্চা দেওয়া সাগি।
দুইটাই চার দাঁত। দুইটা কি গাব আছে? আচ্ছা আচ্ছা, মানে রানিং ছাগল দুইটাই।
জি, রানিং ছাগল বলতে ভাই দেখেন রানিং দুধ আছে, দেখেন ভাই দুধের, ভাই আমি দুধটা দেখাচ্ছি না কারণ অনেকেই কিন্তু মাইন্ড করে ভাই, মানে ইয়ে করার জন্য, এর জন্য মূলত দুধে দেখাচ্ছি না। দেখেন একদম রানিং কিন্তু দুধের ওলানি দেখেন ভাই, এই দেখেন রানিং কিন্তু দুধ পাবেন এগুলো ছাগল থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর দুধ আসে। দুইটাই কি গাব আছে?
ভাই, দুটার মধ্যে হচ্ছে একটা শিওর, আর এটা দেখানো আছে ভাই, এটা দেখানো প্রায় 1 মাস হবে ভাই।
কেমন দাম পড়বে? কেমন দাম পড়বে?
ভাই এই দুইটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 30 25, তাহলে হচ্ছে আপনার 55,000 টাকা দাম পড়তেছে, দুইটা 55,000 টাকা দাম পড়বে।
দুইটা 55,000। আজকে দুইটা 55 অফার, তারপরে কিছু আলোচনার সুযোগ থাকবে।
জি জি, দুটা একত্রে কোনো ক্রেতা ভাই নিলে অবশ্যই অবশ্যই অফার দিয়ে দিব।
আচ্ছা, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ঠিক আছে। জি, এটাও কিন্তু হচ্ছে একটা বিটেলের ক্রস বিটের একটা ছাগল।
ক্রস বিটের। দাঁতে কয়টা এটা?
জি ভাই, দাঁতে এটা দুই দাঁত হবে সর্বোচ্চ।
দুই দাঁতের। গাব আছে এটা?
ভাই এটা হিটে আসছিল, দেখানো আছে ভাই।
শিওর না।
জি দেখানো হয়েছে, এখন বাদ বাকিটা আল্লাহর উপরে ভরসা।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে দাম চাওয়া 15, 14,000 টাকায় দিয়ে দিব।
আরো কিছু ডিসকাউন্ট দেন, আজকে অফার চলক।
জি অফারই তো দিচ্ছি। আচ্ছা আপনি বলে দেন ইনশাল্লাহ, দর্শকদের আপনি বলে দেন।
13,000।
জি আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন দিয়ে দিলাম ইনশাল্লাহ।
খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি দেখেন এরকম সুন্দর সুন্দর ছাগলই কিন্তু প্রতি সপ্তাহে কালেকশন থাকে। এই সপ্তাহে কিছু অল্প অল্প টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ইয়ে করছি।
অল্প টাকা বলতে এটা কত টাকা?
ভাই এটা 17,000 টাকা দাম পড়বে ভাই।
17,000। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা চার দাঁত বয়স ভাই এটা।
চার দাঁতের। গাব আছে?
জি ভাই এটা দেখানো আছে।
দেখানো আছে। ঠিক আছে, গাড়ি ভাড়া তো ফ্রি আছে।
জি জি জি
চলো, এটা দেখতে পাচ্ছি, এটা
জি আকর্ষণীয় কিন্তু একটা ছাগল ক্রস বিটের।
ক্রস বিটের।
জি ভাই দাঁতে এই যে দেখাই, এই যে চার দাঁত, চার দাঁত।
দাঁতে কয়টা এটা? চার দাঁতের।
জি ভাই এটা হচ্ছে দেখানো আছে ভাই, একবার বাচ্চা দিছে আবার, তবে দেখানো আছে যে ভাই এটা শিওর থাকেন ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা কি গাব আছে? দেখানো আছে। আচ্ছা আচ্ছা,
প্রায় ভাই এইভাবে বললে তো হয় না যে দেখানো আছে মানে কি হাফ প্রেগনেন্ট বা এরকম এরকম কিছু তো বলা যায় না ভাই, যেটা যা আছে সেটা তাই বলতে হয় ভাই।
এটা কেমন দাম চাবেন?
জি এইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তো এটার দাম পড়বে ভাই অনলি 17,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম চাবেন? 17,000 টাকা।
জি ভাই।
তিনটা একসাথে দেখতে পাচ্ছি,
জি দেখেন তিনটার মধ্যে হচ্ছে দুইটা মাদি এবং একটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি
তিনটা একসাথে লটে কেমন দাম চাবেন?
লটে তিনটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাওয়া ভাই, চাওয়া দাম এটা হচ্ছে 40,000 টাকা দাম পড়বে।
জি, আর যদি তিনটা একত্রে কোনো ক্রেতা ভাই একসাথে নেয়, আজকের ভিডিওতে একদম বিশেষ অফার ভাই, তিনটা 30,000 টাকা দাম, অনলি 10,000 টাকা করে পার পিস ভাই।
তিনটা 30,000।
এর মধ্যে পাঠা আছে, দুইটা হচ্ছে মেয়ে ছাগল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর, ভালো লাগলো। চলেন আর আছে দেখাই। মাশাল্লাহ, খুব অ্যাগ্রেসিভ দুইটা পাঠা দেখতে পাচ্ছি।
জি দেখেন আমার কাছে যেগুলা বিটেলের যেমন কালেকশন আছে, বিটেলের পাঠারও কিন্তু সেমন মন ভরা কালেকশন আছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু দুইটা পাঠা।
পাঠা দুইটা, দাঁতেও তো মনে হয় কম,
জি জি জি, দাঁতে কম বলতে ভাই এই দেখেন দুইটা একদম চার দাঁত ভাই, দুইটা চার দাঁতের মাছ।
দুইটাই চার দাঁতের।
জি চার দাঁত বলতে ভাই দুই দাঁত হয়ে দুই দাঁত উঠতেছে ভাই, এটারও কিন্তু একই অবস্থা।
আচ্ছা
দাঁতটা দেখাই দাও, এই দেখেন দুটা হয়ে দুইটা কিন্তু কেবল উঠতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগলো। হাইট আছে কেমন করে?
হাইট আছে ভাই এটা 37 করে হাইট আছে, দুইটারই একই রকম সেম।
37 করে, সেম।
জি
আচ্ছা, বিট করে মনে হয় ভালো।
ভাই দেখতে পাচ্ছেন কি পরিমাণ অ্যাগ্রেসিভ, মানে এর কাছে দুইটা তিনটা মাদি একদিনে কোনো বিষয় না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, যারা খামারের জন্য নিতে চায় তাদের জন্য বিটল পাঠা।
জি জি জি, যারা রানিং বিট করানোর জন্য চান এবং বাচ্চার কোয়ালিটি মান গ্রোথ ভালো করতে চান, তারা এই ধরনের বিটার রাখেন।
এই দুইটা কেমন দাম চাবেন?
জি এই দুটো যদি কোনো ক্রেতা ভাই নেয়, দুটোর দাম পড়বে ভাই 75 করে দাম পড়বে ভাই।
75 করে।
জি পার পিস 75 করে দাম।
মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি দেখেন বাঘের বাচ্চা একটা।
বাঘের বাচ্চা।
জি
মাশাল্লাহ, খুব অ্যাগ্রেসিভ।
এত অ্যাগ্রেসিভ আর এত কোয়ালিটি সম্পন্ন ভাই, দেখেন দেখে মানে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন ভাই।
কি জাতের পাঠা এটা?
এটা মূলত একটা মানে ক্রস বিটের একটা বাসা ভাই।
ক্রস বিটের।
জি ভাই হাইট আছে প্রায় আপনার 38 প্লাস।
হাইট আছে কেমন? 38 প্লাস।
জি ভাই দাঁতে এটা চার দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা? 4 দাঁত বয়স।
এই দেখেন ভাই, এই যে দর্শকদের দেখাই দেন, এটা চার দাঁত বয়স, একদম ফ্রেশ চার দাঁত বয়স ভাই।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাও ভাই 65,000 টাকা, একদম ভাই এক দর 60,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
60,000 টাকায় আকর্ষণীয় পাঠা পাচ্ছে
জি আকর্ষণীয় পাঠা, যারা 2026-এর জন্য যারা মনসা পূজার জন্য যারা রেডি করবেন, তারা এই ধরনের জিনিস নিয়ে পালন করেন, এগুলো লাখ টাকা পারের মাল আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। চলেন আর আছে অ্যাগ্রেসিভ পাঠা।
জি জি ভাই যারা রানিং বিটার খুঁজতেছেন ভাই খামারের জন্য, যারা চারটা পাঁচটা বকরি একদিনে যারা বিট করে যাচ্ছেন, ব্যবসার জন্য যারা নেবেন, এক কথায় খাস কথায় ভাই, তারা এই ধরনের পাঠা নিন ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এই দেখেন ভাই দাঁতে কেবল দুই দাঁত, রানিং পর পিটাবেন ভাই, কিছু হবে না ভাই।
হাইট আছে কেমন এটা?
ভাই এটা হাইট আছে ভাই 34 পারে 35 হাইট আছে ভাই।
35। কেমন দাম চাবেন?
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়ে ভাই অনলি একদম পাইকারি দর, পাইকারি দাম ভাই একদম 42,000 টাকায় দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ আমাদের কাছে কিন্তু দুম্বা কিন্তু অ্যাভেলেবল দুম্বা আছে। দুম্বা দরপার যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। দুম্বার মধ্যে কিন্তু আমাদের কাছে আপাতত পাঠা দুম্বা আছে, পাঠা দুম্বাটা অ্যাভেলেবল। আর হচ্ছে দরপারের মধ্যে কিছু সবই কিন্তু ফিমেল দরপার, এগুলো দরপার কিন্তু হচ্ছে দুম্বা দিয়ে বিট করানো।
ফিমেল দরবারের মধ্যে হচ্ছে আমাদের 3-4টা একদম 100% গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট হবে। এর মধ্যে এমনও দরবার আছে যেগুলো হচ্ছে আপনার 1 মাস সামথিং, 1 মাসের মধ্যে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে। তো যারা দুম্বা এবং দরবার নিতে চান তারাও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন আমার। যারা উন্নত মানের ক্রস বিটের, যারা বিটেল খুঁজতেছেন, বিটেলের ক্রস বিট খুঁজতেছেন, তারা কিন্তু এই ধরনের ছাগল নিতে পারেন। এটা কিন্তু 100% একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে এই ছাগলটা। যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। যারা বয়ারের কালেকশন যারা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের থেকে বয়ার নিতে পারবেন। আমাদের এখানে বয়ারেও কিন্তু প্রচুর পরিমাণে বয়ার আছে। তার মধ্যে হচ্ছে রেড কালাহারি যে বয়ারগুলা, দুর্লভ যে বয়ারগুলা, এগুলো বয়ারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এই যে রেড কালাহারি বয়ার বলেন এবং মানে হচ্ছে আফ্রিকান বয়ার বলেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পাঠাও কিন্তু অ্যাভেলেবল এবং মাদিগুলো কিন্তু অ্যাভেলেবল। এর মধ্যে কিন্তু মানে কিছু আছে 100% গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট, 3 মাস 3.5 মাস, এবং কিছু বয়ার আছে আপনার হচ্ছে মানে প্রথমবারের মতো বাচ্চা দিবে, অল্প বয়সী বয়ার। তো যারা বয়ার নিতে চান, যারা বয়ার নিয়ে কাজ করতে চান, তারা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমার খামারে আসবেন, এসে মানে 100টা দেখে একটা নেবেন, দুটা নেবেন। তো এটা আমি সবসময় বলি দর্শকদের।
আচ্ছা আচ্ছা,
আর যদি একান্তই না নিতে পারেন তো ওই ক্ষেত্রে দেখেন যেগুলো ছাগল আমি দেখাইলাম প্রত্যেকটার স্ক্রিনশট নেবেন। প্রথমে স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন, দেওয়ার পরে ওটার বিষয়ে বিস্তারিত কথা হলে ইনশাল্লাহ যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বাস স্ট্যান্ড থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন।
Free delivery.
জি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ঠিক।